কদমতলা কুর্তি মণ্ডল যুব মোর্চার উদ্যোগে এক ধিক্কার মিছিল অনুষ্ঠিত হয়। প্রাক্তন সাংসদ তথা সিপিআইএম দলের নেতৃত্ব শঙ্কর প্রসাদ দত্তের ভগবান হনুমানকে নিয়ে কটূক্তির প্রতিবাদে গোটা রাজ্য জুড়ে এই প্রতিবাদে নেমেছে বিজেপি দল, তার যুব সংগঠন সহ হিন্দু সংগঠনগুলো। সিপিআইএম দলকে হিন্দু ধর্ম বিরোধী আখ্যায়িত করে প্রতিটি জেলায় জেলায় চলছে বিক্ষোভ কর্মসূচি। তারই অঙ্গ হিসেবে কদমতলা কুর্তি মণ্ডল যুব মোর্চার উদ্যোগে এক ধিক্কার মিছিল অনুষ্ঠিত হয় কদমতলা বাজার এলাকায়। উপস্থিত ছিলেন কদমতলা কুর্তি মণ্ডল বিজেপি দলের সভাপতি বিমল পুরকায়স্থ সহ অন্যান্য নেতৃত্বরা। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আরই ধর্মনগর।
সিপিআইএম নেতা শঙ্কর প্রসাদ দত্তের হনুমানজিকে নিয়ে যে কুমন্তব্য করেছেন, তার প্রতিবাদে তা- ওনার সিপিআইএম নেতাকে এবং সিপিআইএম পার্টিকে ধিক্কার জানিয়ে কদমতলা কুর্তি মন্ডল যুব মোর্চা আজকে কদমতলা বাজারে একটি ধিক্কার মিছিল অনু- ধিক্কার মিছিল আয়োজন করে এবং ধিক- ধিক্কার মিছিল আমরা এখানে ইতিমধ্যে শেষ করেছি। কদমতলা পুরা বাজার পরিক্রমা করে আমরা এই ধি- ধিক্কার মিছিল থেকে জানান দিতে চাই শঙ্কর প্রসাদ দত্তকে এবং সিপিআইএম দলকে, ধর্মবিরোধী সিপিআইএম দলকে আগামী দিনে এরকমের যদি কোনো রকমের প্রতিক্রিয়া আমরা দেখতে পাই, যুব মোর্চা ঘরে বসে থাকবে না। যুব মোর্চা মাঠে নেমে চুকে চুক রেখে জবাব দেবে শঙ্কর প্রসাদ দত্ত ধর্মবিরোধী সিপিআইএম নেতাদের বিরুদ্ধে।